আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, আবারও চলে আসলাম লাইভে। দেখেন আরেকটা শাড়ি নিয়ে আসছি, বলছিলাম মানে এই শাড়িটা এত সুন্দর কি বলবো। যাই হোক, ডিটেলস বলবো, সবকিছু ডিটেলস বলবো। তার আগে সবাই একটু জয়েন করেন, একটু লাভ লাইক ওয়াও দিবেন, লাইভটা একটু যদি পসিবল হয় একটু শেয়ার করে দিলেন। এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি বলেন। এই শাড়িটাও নতুন আসছে, খুবই সুন্দর একটা শাড়ি। তবে হ্যাঁ, ওই যে আমি বললাম না, আমার হচ্ছে লাইটিং এ কালার নিয়ে প্রবলেম হয়। ভিতরের কালারটা মানে গোল্ডেন টাইপের একটা কালার, বাট এখানে হচ্ছে একটু লাইট আসতেছে। ব্লুটা নেভি ব্লু ঠিক আছে, সুন্দর একটা শাড়ি। মানে একবার শুধু আপনারা চিন্তা করেন, এটার সাথে যদি ব্লু একটা লুক নেন কতটা সুন্দর লাগবে। আচ্ছা, আমাকে ক্লিয়ারলি দেখা শোনা যাচ্ছে কিনা, মানে আমাকে না শোনা যাচ্ছে কিনা, এবং আপনারা ক্লিয়ার? আচ্ছা, এই পাশে ক্লিয়ার চলে আসছে। একদম ছোট্ট একটা লাইভ করব, জাস্ট আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব যেহেতু শুট থেকে। আর আমি বারবারই আপনাদেরকে বলতেছি আপনারা কিভাবে চান, লং লাইভ করব নাকি ভিডিও প্রেজেন্ট করব, আমাকে একটু প্লিজ সাজেস্ট করেন। আরো অনেক উদ্যোক্তা আপুরা হয়তো আমার লাইভটা দেখবেন, আমাকে একটু সাজেস্ট করেন। আসলে বুঝতেছি না কি দিয়ে কি করব। যাই হোক, এখন হচ্ছে আমি শাড়ির ডিটেলসটা একটু বলে দিয়ে যাই। লাইভগুলা আমি ডেফিনেটলি ডাউনলোড করে রাখবো, পোস্ট করি বা পেজে, বা চিন্তা করতেছি আমাদের ইউটিউব চ্যানেলটা এখন একটু ইনঅ্যাক্টিভ ছিল, তো ওইটাই আবার অ্যাক্টিভ করে দিব কিনা, যে আপনারা পরবর্তীতে লাইভটা ডিলিট হয়ে গেলে যেন ওখান থেকে দেখতে পারেন, বা টিটিতে দিয়ে দিলাম, বা যে কোনো একটা ওয়ে যদি হয় তাহলে খুব ভালো হয়। আদারওয়াইজ আমাকে শর্ট ভিডিও করে ছাড়তে হবে। আর পেজে আসলে ছবি রিল অ্যাভেলেবেল পাবেন। আমি আসলে লাইভটা নিয়ে একটু টেনশন, কজ এক মাস পরে যদি লাইভটা আসলে ডিলিট হয়ে যায় এত কষ্ট করে করার পরে, ওই জিনিসটা আসলে একটু প্যারা লাগে। কারণ একটা শাড়ি কিন্তু আসলে আমরা অনেকদিন সেল করি, তাই না? এক মাস কি কেউ বিজনেস করে বলেন তো? এরকম হচ্ছে ব্যাপার। যাই হোক, শাড়িতে চলে আসি। ভিউয়ার্স দেখা যাচ্ছে লাইভ একদম ক্লিয়ার, আমিও দেখতে পাচ্ছি। আচ্ছা, শাড়িটার ম্যাটেরিয়াল হচ্ছে আপনার সফট সিল্ক বরাবরের মতোই। আর আমাদের হচ্ছে এটা রেগুলার রেঞ্জের শাড়ি। আমাদের কিন্তু সিল্ক বাটিক শাড়ি আপনার হচ্ছে তিনটা রেঞ্জে আছে, তিনটা বা চারটা এরকম রেঞ্জে আছে। এছাড়া আমাদের বিভিন্ন ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের।
সবাই হচ্ছে পেজটা একটু চেক করলেই বুঝতে পারবেন। আর ডায়ের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেমন কোয়ার্স বলেন, ওয়ান পিস, আরো নতুন নতুন অনেক কিছু আসবে। কি কি যে ধামাকা আসবে, মানে আমি শুধু ওয়েট করতেছি কবে আপনাদেরকে একটা একটা করে দিব। রেগুলার যে নতুন নতুন শাড়ি আনতেছি, মানে আপনাদের ফিলিংস কি বলেন তো, এত সুন্দর সুন্দর শাড়ি দেখে, মানে এত সুন্দর এই শাড়িগুলা জাস্ট অসাধারণ, সফট সিল্কের মধ্যে। আর আপুদের পছন্দ করার মেন দুইটা রিজন হচ্ছে আঁচলের টার্সেল, 13.5 হাত শাড়ি, আর হচ্ছে এক্সট্রা ব্লাউজ পিস। মানে শাড়ি থেকে ব্লাউজ পিসটা কাটতেও হচ্ছে না, এদিকে শাড়িটা কিন্তু হচ্ছে আপনার মানে বড় বড় একটা শাড়ি, আবার শাড়ির হাইটটাও বেশ সুন্দর একটা। দেখেন ডলটা কত লম্বা, তারপরে দেখছেন কত সুন্দর করে মানে পরাইছি, এত সুন্দর লাগতেছে। এবং সিল্কের কারণে কি হয়েছে, সুন্দর হয়ে পড়ে আছে। তো এভাবে যখন আপনারাও পরবেন না, আপনাদেরকে কিন্তু এরকমই লাগবে, কারণ হচ্ছে সিল্ক নর্মালি অনেক হচ্ছে ম্যানেজেবল থাকে, ইজি টু ওয়্যার, একদম খুবই খুব সুন্দরভাবে সার্ভাইভ করা যায় এই শাড়িগুলো পরে। মানে আপনি যখন পরবেন ক্যারি করা আপনার জন্য ইজি। যারা দেখা গেল যে শাড়ি পরে ইউজ টু না, তারাও হচ্ছে সিল্কের শাড়ি পরে কিন্তু খুব ইজিলি ক্যারি করা যায়, যেটা আমরা সবসময় কটন শাড়িতে পারি না, তাই না? কটন শাড়ি অনেক পিন আপ করতে হয়, বাট এই শাড়িগুলো খুবই বেশি ফ্লেক্সিবল, এটা বলতেই হবে। আর এত সুন্দর হচ্ছে ছবি আসে এই শাড়িগুলাতে, ছবি ভিডিও বলেন, মানে আছে না কিছু, সিল্কটা এত সুন্দর গ্লেজ দেয়, অসাধারণ। তো প্রথমে আমি শাড়ির ডিজাইনটাতে চলে যাই, একটু যদি জুম করি দেখেন কালারটা খুব সুন্দর, এটা কিন্তু গোল্ডেন একটা কালার, হ্যাঁ ব্রঞ্জ গোল্ডেন টাইপের একটা কালার ভিতরটা। আর নিচের এই শাড়ির পাটটা কিন্তু একটু বড়, ভেজিটেবল ডায়ের মধ্যে দেখেন পাটটা খুবই সুন্দর, মাঝখানে শেডটা কিন্তু অসাধারণ লাগে, যেটা ডায়ের শাড়ির মানে বাটিক শাড়ির আমার যেটা মেন অ্যাট্রাকশন লাগে, খুবই সুন্দর। কুচি, অনেক কুচি হবে দেখেন। তারপর হচ্ছে extra blouse piece, blouse piece কাটার কোনো প্যারা নাই, খুবই সুন্দর করে পার করা আছে, এই যে খুবই সুন্দর এক্সট্রা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজের নিচের পোর্শনটা তো এরকম সুন্দর করে হচ্ছে পার করে দেওয়া আছে, উপরের পোর্শনটা পুরোটা হচ্ছে এরকম গোল্ডেন ব্রোঞ্জ টাইপের একটা কালার, নাইস। এবং হচ্ছে আঁচলটা কিন্তু এরকম হচ্ছে খুব সুন্দর একটা ডাইস দিয়ে কলকা ডিজাইন এইভাবে পুরোটা। আর আঁচলের আমি আলাদা ছবি পোস্ট করে দিব, লাইভও আপনাদেরকে দেখাই দিব, don't worry. আঁচলের টার্সেল আছে, খুবই সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে, পুরো আঁচলের ডিজাইনটা কিন্তু আমি দেখাই দিলাম। দেখেন এই হচ্ছে সুন্দর একটা শাড়ি, মানে অসাধারণ সুন্দর একটা শাড়ি, পুরোটা হচ্ছে সিল্কের, একদম হচ্ছে কি বলবো, জাস্ট নিবেন পরে ফেলবেন। যার এটা ভালো লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কি ব্যাপার কি ব্যাপার, এই যে মাঝে মাঝে প্রবলেম করে, ওকে এবার ডান। আচ্ছা এখন বলি, শাড়িটা হচ্ছে আপনারা আজকে থেকে অর্ডার করতে পারবেন, আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখাই দিলাম লাইভে, ছবি পোস্ট করে দিব। নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর শোরুমে হচ্ছে আমাদের একটু সময় দিতে হবে, 2-4 দিনের মধ্যে আমরা সব স্টক এন্ড শুট শেষ করে হচ্ছে শোরুমে আমরা অ্যাভেলেবেল করে দিব শাড়িগুলো। ওকে, এগুলো রেগুলার রেঞ্জের শাড়ি, সো এটা আপুরা অনেক বেশি পছন্দ করে, শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর শোরুমের কথা আরেকটু বলি, আমাদের শোরুমে হচ্ছে আপনার ডিজাইনটা আরেকটু বেশি পাবেন, কারণ হচ্ছে যেগুলো স্টক কম থাকে ওগুলো আমি লাইভে দেখাই না, বারবারই বলছি।
শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেই। আমাদের শোরুম হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. একদম সুন্দর করে হচ্ছে দোতলায় চলে গিয়েই আমাদের শোরুমটা কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম লিফট দিয়ে বের হলেই সেকেন্ড শোরুমটাই আমাদের। আচ্ছা, এই তো গেল হচ্ছে শোরুম অ্যাড্রেস। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকছে ঢাকায়, ইনসাইড ঢাকা, আপনার মেট্রোপলিটন সিটির মধ্যে একদম হোম ডেলিভারি মানে পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, এবার ওয়াশ প্রসিডিউরটা একটু বলে দেই। ওয়াশ প্রসিডিউর, এই ডাই শাড়িগুলোতে আপনারা ড্রাই ওয়াশ করবেন অথবা শ্যাম্পু ওয়াশ করবেন, যে কোনো একটা করতে পারেন। নর্মালি হচ্ছে আপনার ডাই শাড়ি হালকা কষ ছাড়তে পারে, বাট কালার যাবে না, রং কষ গ্যারান্টি পাবেন। এত সুন্দর একটা শাড়ি, আমি কি বলবো, আর একটার পর একটা যে দেখাচ্ছি, আমাকে একবার thank you দিচ্ছেন আপনারা। আচ্ছা আচ্ছা, এবার আরেকটু ডিটেলস আমি বলি। শাড়িগুলো কিন্তু আপনার 13.5-14 হাত শাড়ি পাচ্ছেন। এটা প্রথমে বললাম, যার কারণে বেশি পছন্দ সবার। সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে, সফট সিল্কের মধ্যে, এক্সট্রা ব্লাউজ পিস আছে, শাড়িতে টার্সেল করা থাকবে। ওয়াশ প্রসিডিওর তো বলে দিলাম, ডিজাইন দেখাই দিলাম। এটা হচ্ছে একদম ন্যাচারাল ডাই, মানে ভেজিটেবল ডাইয়ের একটা শাড়ি, এটা কিন্তু কোনো প্রিন্ট না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি বলে দিয়েছি, শোরুম অ্যাড্রেসটাও বলে দিয়েছি। শোরুমে অ্যাভেলেবেল করতে আমাদের একটু সময় দিবেন। আর এখন হচ্ছে আপনারা এই যে আজকে আমি দেখাই দিলাম, লঞ্চ হয়ে গেল, সো এখন হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারছেন। যার যেটা ভালো লাগবে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করবেন। এটা কিন্তু আমাদের রেগুলার রেঞ্জের একটা শাড়ি, প্রাইসটা হচ্ছে মাত্র 1450 টাকা। আর আমাদের হচ্ছে আরো ভ্যারাইটি আছে, তো পেজটা একটু ভিজিট করতে হবে, তাহলে হচ্ছে আপনারা আরো কালেকশন গুলো দেখতে পাবেন। আর যারা আমাদের আশেপাশে আছেন, শোরুমের আশেপাশে আছেন, আমার সাজেশন থাকবে শোরুমে চলে আসেন, বেস্ট। ওইটা আমার কাছে লাগে কেন যে আমি ফার্স্টে বলি কি আপনারা ধরে নেন, বিশ্বাস যদি না হয় অবশ্যই ধরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ওইটাই তো ভালো, তাই না? আর আমাদের আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে রিটার্ন রেটও কম, কমপ্লেন রেটও অনেক কম। কারণ এখন কি ভুগিযুগি করে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে, কি করে এটাকে প্রিন্ট বানায় হচ্ছে 500 টাকায় বেচে, 600 টাকায় বেচে। ভাই ডায়ের শাড়ি 500-600 টাকায় হয় না, বিশ্বাস করেন। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা গুগল করতে পারেন, আপনারা ফেসবুকে ঘাটাঘাটি করলেও জানতে পারবেন। প্রিন্ট is print R die is die. হ্যাঁ, ডাইয়ের জিনিস অনেক দাম পর্যন্ত হয়, বাট প্রিন্টও অনেক প্রাইস পর্যন্ত হয়, বাট ওরা হচ্ছে সিল্কের কোয়ালিটিও মেনটেন করে না, কিচ্ছু মেনটেন করে না। এই জন্য অনেক পেজ ওনারা কি করে জানেন, ওই জিনিসগুলা নিয়ে এসে ইচ্ছা করে টাকা দিয়ে কিনে এনে হচ্ছে কাস্টমারদের দেখায়। তো আলহামদুলিল্লাহ আমার এরকম সমস্যা হয় নাই, কারণ হচ্ছে আপুরা এখন বোঝে আসলে 500 টাকার জিনিস 500 টাকারই, ওইটা আসলে বলে লাভ নাই। তো যাই হোক, এটা আমাদের রেগুলার রেঞ্জের একটা শাড়ি। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর আমি যদি কোনো ডিটেলস স্কিপ করে যাই একটু পেজে ইনবক্স করে ফেলবেন। আর আমি কিন্তু একটু অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন।
এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। আজকে আর লাইভ হবো কিনা জানি না, তবে ইনশাল্লাহ কালকে দেখা হবে। নতুন শাড়ি আরো আছে, বিশ্বাস করেন খুব ইচ্ছা করতেছে আপনাদেরকে সবগুলো একসাথে দেখাই দিই, সবগুলো একসাথে লঞ্চ করে ফেলি, বাট যেহেতু একটা প্রফেশনালিজমের একটা ব্যাপার স্যাপার আছে, স্টেপ বাই স্টেপ আমাদের আগাতে হয়। তো এই তো আর কি, এখনকার মতো বিদায়, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।